নিরামিষ শাহি পনীর। তো নিরামিষের দিনে বানালে ভাত বা রুটি দুটোর সাথেই খাওয়া যায়। খুব টেস্টি একটা রেসিপি। চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাই। প্রথমে আমি প্যান গরম করে নিয়েছি, ওর মধ্যে কিছু গরম মশলা দিয়ে দিলাম, জিরে, দুটো এলাইচি, এক টুকরো দালচিনি, দুটো লং দিয়ে ওটা একটু ফ্রাই করে নিয়ে তারপর এর মধ্যে আমি একটা বড় সাইজের গাজর কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এটাকে আমি একটু ভেজে নেব। এটাকে একটু ঢাকা চাপা দিয়ে এটা একটু ভেজে নিলাম। তারপর এর মধ্যে বাকিগুলো দিয়ে দেবো, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নেবো এটাকে লবণ দিয়ে। এরপর ঢাকা চাপা দিয়ে দেবো যাতে এটা একটু নরম হয়ে ভালোভাবে ভাজা হয়ে যায়। এ দেখুন এটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এবার কিছু দিয়ে মশলা দিয়ে দেবো। কাজু, চারমগজ, পোস্ত আমি ভিজিয়ে রেখেছিলাম, একটা কাশ্মীরি লঙ্কা, ওগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যেই কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ভালোভাবে একটু কষিয়ে নিয়ে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। এদিকে পনিরটা কেটে নিয়েছি, কেটে এটা ম্যারিনেশন করে রাখবো। লঙ্কা, হলুদ, লবণ আর সরষের তেল, একটু লেবু রস দিয়ে এটাকে ম্যারিনেশন করে রেখে দেবো পাঁচ পাঁচ মিনিট। তারপর প্যান গরম করে এটাকে আমি ফ্রাই করে নেব। এই যে প্যানেতে আমি ঘি দিয়ে দিলাম কিছুটা। ঘি দেওয়ার পরে আমি পনিরটাকে এই যে দিয়ে দিয়েছি। পনিরটা একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব, ভেজে তুলে রাখবো। এই যে ভেজে তুলে রাখছি। এদিকে আমার এই মশলা ঠান্ডা হয়ে গেছে, এটাকে পেস্ট বানিয়ে রাখলাম। এবার ওই প্যানেতেই আমি আরও কিছুটা ঘি দিয়ে দিলাম, দিয়ে কিছুটা জিরে দিয়ে দিলাম আর একটা কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো। আদা কুচিটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে এটাকে একটু ভেজে নেবো, বেশ সুন্দর একটা গন্ধ বেরোবে। তারপর আমি ওই মশলাটা দিয়ে দেবো। এই মশলাটা দিয়ে দিচ্ছি। এই মশলাটা দিয়ে ভালোভাবে তেল ছাড়া পর্যন্ত আমি ভালোভাবে কষিয়ে নেব। এই যে ভালোভাবে কষিয়ে নিচ্ছি এটাকে। নেওয়ার পর এর মধ্যে আমি পনিরটা দিয়ে দেবো। পনিরটা দিয়ে আর একটু ভালোভাবে এটাকে কষিয়ে নেব যাতে পনিরের সাথে মশলাটা লেগে যায়। এবং ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর আমি জল দিয়ে দেবো। একটু কাসুরি মেথি দিয়ে দিলাম আমি, দিয়ে এটাকেও একটু আমি কষিয়ে নেব। এই যে এবারে মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম, আর একটু উষ্ণ গরম জল করে রেখেছিলাম ওটাও আমি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এই যে ভালোভাবে মিশিয়ে নিলাম। এর মধ্যে এবারে আমি ক্রিমটা দিয়ে দেবো। এই যে কিছু যাদের কাছে ক্রিম না থাকে দুধের সর থাকলে ওটাও দিতে পারেন। এই যে ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে আমি পাঁচ মিনিট একদম লো আঁচে হতে দেব। পাঁচ মিনিট পর আমি খুলে দেখছি, এই যে আমার প্রায় হয়েই এসেছে শাহি পনীর। গ্রেভিটা আর একটু মারবো আমি। দেখুন রেডি হয়ে গেছে শাহি পনীর। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আপনারাও বানিয়ে দেখবেন। খুব টেস্টি একটা রেসিপি, নিরামিষের দিনে বানাবেন, খুব ভালো হয়। ভালো থাকবেন সবাই।